Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সে কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু ষোলো দশমিক দুই মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক একদম আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি, আসবেই আসবে। সরল করতে হবে, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে সরল করা, একদম আসবেই আসবে। ষোলো দশমিক দুই ক্লাস সিক্স সিম্পলিফিকেশন করতে হবে বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে, rule of opposite number. Class six কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু চারের দাগের এ একদম আসবে। বন্ধুরা মন দিয়ে শোনো, একদম আসবেই আসবে। চারের দাগে যে কটা অঙ্ক আছে আমি কয়েকটা করাচ্ছি, আমি বলছি না যে একটা আসবে, যে কোনো একটা অঙ্ক আসবে। ডি খুব ইম্পর্টেন্ট আছে, সব ইম্পর্টেন্ট আছে, বিও ইম্পর্টেন্ট আছে। মাইনাস সেভেন এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস ফাইভ। ব্যাপারটা হচ্ছে বলছে সরল করতে বলেছে, বিপরীত সংখ্যা নিয়ম প্রয়োগ করে সরল করতে বলেছে। সিম্পলিফিকেশন, অ্যাপ্লাইং the opposite যে নাম্বার রুল ক্লাস সিক্স। আমাদের একদম প্রথমে কি করতে হবে, এই ভাষাটাকে চেঞ্জ করতে, এইখানে যে আছে মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা এইটার কাজ করতে হবে, আর বাকি যেখানে যা আছে কিচ্ছু করবে না, ফার্স্ট লাইন। এখন মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা opposite number of minus seven, এটা আমরা আগে করিয়েছি, opposite number of minus seven, opposite number of minus seven কি হবে, মাইনাস সেভেনের অপোজিট নাম্বার হচ্ছে প্লাস সেভেন। মাইনাস সেভেনের অপোজিট নাম্বার কি হবে, প্লাস সেভেন হয়ে গেল। এবারে এখানে যেটা আছে যা কিছু আছে ছেড়ে দিলাম। এবারে যেটা এই যে বিপরীত সংখ্যার যেটা সূত্র, এখানে মাইনাস আছে, এই বাইরে মাইনাস রাখা যাবে না, তাহলে এখানে প্রথমে যেমন আছে থাকলো, এটা এখন কিছু করছি না, এটা রেখে দিচ্ছি, এই বাইরে মাইনাস রাখা যাবে না, যেটা বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করা হচ্ছে। বিপরীত এই মাইনাসটাকে প্লাস করলে এখানে চেঞ্জ হবে, এখানে চেঞ্জ হলে এখানে চেঞ্জ হবে, এখানে প্লাস থাকলে এটা মাইনাস হয়ে যেত। আবার বলছি একদম প্রথম স্টেপ কি কাজ হবে, এই যে ভাষা দিয়ে যে কথাটা আছে এর বিপরীত সংখ্যা এইটার কাজ হবে প্রথম স্টেপ, ভাষার কথাটা, এইটা এটা যে ভাষা দিয়ে যেটা আছে সেটার কাজ হবে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ কি হবে, বাইরে কোনো মাইনাস রাখা যাবে না, বিপরীত সংখ্যার চিহ্ন প্রয়োগ, বিপরীত সংখ্যার যে সূত্র প্রয়োগ করতে হবে, বাইরে কোনো মাইনাস রাখা যাবে না, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে।
বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে। তৃতীয় স্টেপ কি? তিন নম্বর স্টেপ না, প্রথমে দুটো বা চারটা যদি থাকে পরের দুটো আমরা কাজ করব। তিন নম্বর স্টেপ, প্রথমে দুটো বা শেষ দুটো করতে পারি, বা চারটা থাকলে প্রথমে দুটো শেষ দুটো করতে পারি, হ্যাঁ, বা তিনটে থাকলে প্রথমে দুটো করতে পারি, এটা ছেড়ে দিতে পারি, বা শেষ দুটো করতে পারি, ছেড়ে দিতে পারি। তবে সাধারণত প্রথম থেকেই করব। চারটা থাকলে প্রথমে দুটো শেষ দুটো। এবার এই দুটোর কাজ হবে। প্রথমে আমরা দেখব এটা এমনি চিহ্ন ছাড়া সেভেন আর ফাইভ এর মধ্যে কে বড়? সেভেন বড়। সেভেনের কাছে যে সাইন থাকবে সেই সাইনটা দেবো। এই যে সাইনটা সেভেন, সেভেন আর ফাইভ প্রাইম যেটা এ নাম পরম নাম্বার, অ্যাবসলিউট ভ্যালু যেটা পরম নাম্বার, পরম নাম্বার ফাইভ সেভেন এর কোনো প্লাস মাইনাস হয় না, পরম নাম্বার অ্যাবসলিউট ভ্যালু কোনো প্লাস মাইনাস হয় না। তো পরম নাম্বারের ক্ষেত্রে সেভেনটা বড়, তো এর কাছে যে সাইন থাকবে সেই সাইনটা আমরা লিখব, সেটা লিখব। এরপরে একটা প্লাস একটা মাইনাস আমরা আগে করিয়েছি, দুটো প্লাস থাকলে কি হবে? যোগ হবে, মানে অ্যাডিশন হবে। দুটো মাইনাস থাকলেও কি হবে? যোগ হবে, মানে অ্যাডিশন হবে। একটা মাইনাস একটা প্লাস থাকলে কি হবে? বিয়োগ হবে, মানে সাবস্ট্রাকশন হবে। আবার একটা প্লাস একটা মাইনাস থাকলেও কি হবে? বিয়োগ হবে, মানে সাবস্ট্রাকশন হবে। এটা আমরা শিখিয়েছি। তো এখানে তাহলে আমরা দেখলাম প্রথমে ফাইভ আর সেভেনের মধ্যে অ্যাবসলিউট মানে সেভেন বড়, তার কাছে যে সাইনটা আছে সেটা দিলাম। এরপরে এরপরে একটা মাইনাস একটা প্লাস আছে, আমরা এখান থেকে একটা মাইনাস একটা প্লাস থাকলে বিয়োগ হবে, সাবস্ট্রাকশন হবে। তাহলে সাত থেকে পাঁচ চলে গেল দুই, এই অংশটা হয়ে গেল টু। এরপরে এটা যেমন আছে তেমন রেখে দিলাম। তাহলে এই দুটোর কাজ হলো, এটা রেখে দিলাম। এরপরে এরপরে এই দুটোর কাজ হবে, এই দুটোর মধ্যে টু এবং ফাইভ এর অ্যাবসলিউট মানের মধ্যে পরম মানের মধ্যে কে বড়? ফাইভ বড়, ফাইভ এর কাছে প্লাস আছে, প্লাস দেব। এবার এটাও প্লাস এটাও প্লাস, দুটো একই রকম সাইন থাকলে, দুটো প্লাস বা দুটো সেম সাইন থাকলে যোগ করতে হবে, অ্যাডিশন করতে হবে। তাহলে পাঁচ আর দুই সেভেন, তাহলে আনসার হলো প্লাস সেভেন। এই যে প্লাসটা অনেক সময় দেওয়া হয় না, তুমি দিলেও ক্ষতি নেই, না দিলেও ক্ষতি নেই, কিন্তু মাইনাস হলে অবশ্যই দিতে হবে। এটা আমরা এরকম রাখতে পারি, আমরা এরকম রাখতে পারি, তবে আমরা এটা দেবো এই ক্ষেত্রে, ঠিক আছে। এটা হয়ে গেল আনসার, এটাই হয়ে গেল আনসার। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক বন্ধুরা, আসবে। আরো আমি দু একটা করাচ্ছি, ভীষণ একদম আসবেই আসবে, আসবেই আসবে। আমি আবার ডিটা করাচ্ছি, এরটাও ইম্পর্টেন্ট আছে, ভীষণ ভালো অঙ্ক আছে, ডিও আছে, যে কোনো অঙ্ক আসতে পারে। মোটামুটি এইখান থেকে চারের দাগ থেকে যে কোনো একটা অঙ্ক আসবেই আসবে। ডি প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা, প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা।
প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা। এবার মাইনাস, মাইনাস আবার ভিতরে মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা, মাইনাস সেভেনের বিপরীত, জায়গা নেই বলে আমি এখানে লিখছি সংখ্যা, তারপরে আবার মাইনাস মাইনাস এইট, এটা আছে। একটু আগে আমরা বলেছি প্রথমে ভাষার কাজ, ওখানে এক দুই করে তিন দিয়ে করেছিলাম প্রথমে ভাষার কাজ। তাহলে এটাতে প্রথমেই ভাষা পড়েছে, তাহলে প্লাস টোয়েন্টি এর বিপরীত কি হবে? প্লাস টোয়েন্টি এর বিপরীত কি হবে? Minus twenty. এখানে কিছু করবো না, প্রথমে রেখে দেবো। আবার মাইনাস সেভেন এর বিপরীত কি হবে? Plus seven. Minus seven এর বিপরীত সংখ্যা, মাইনাস সেভেন এর বিপরীত সংখ্যা কি হবে? Plus seven. Plus twenty এর বিপরীত সংখ্যা মাইনাস টোয়েন্টি, মাইনাস সেভেন এর বিপরীত সংখ্যা প্লাস সেভেন। এখানে কিন্তু দেখো লক্ষ্য করে মাইনাস আছে, মাইনাস আছে, কিচ্ছু করিনি, আর এখানে যেটা আছে এখানে কিচ্ছু করলাম না। তাহলে প্রথমে আমরা ভাষার কাজ করলাম, প্রথমে আমরা এরপরে বলেছি বাইরে যদি মাইনাস থাকে আমরা মাইনাসটাকে চেঞ্জ করে প্লাস করব। যখনই এখানে চেঞ্জ করে প্লাস করবো তখন এটা চেঞ্জ হয়ে যাবে। এখানে চেঞ্জ হবে না, এখানে এটা মাইনাসটা প্লাস হলে এটা মাইনাসটা প্লাস হবে, এখানে মাইনাসটা প্লাস হলে প্লাসটা মাইনাস হবে, এখানে চেঞ্জ হলে এখানে চেঞ্জ হবে, এখানে চেঞ্জ হলে এখানে, তাকে কি বলা হয়েছিল? বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করা, বিপরীত সংখ্যা। তাহলে এখানে মাইনাস টোয়েন্টি আছে থাকলো, এই চেঞ্জ করেছি, তাহলে সঙ্গে সঙ্গে এটাও চেঞ্জ হয়ে যাবে, এই চেঞ্জ হয়ে গেল, আবার এই চেঞ্জ করেছি সঙ্গে সঙ্গে এটাও চেঞ্জ হয়ে গেল, হয়ে গেল তো বন্ধুরা, দেখতে হবে। এরপরে প্রথম দুটোর কাজ, এই দুটোর মধ্যে অ্যাবসলিউট মানে পরম মানে কুড়ি এবং সাতের মধ্যে টোয়েন্টি এবং সেভেনের মধ্যে টোয়েন্টি বড়, টোয়েন্টির সামনে যা সাইন আছে সেই সাইনটা আমরা দিয়ে দিলাম। টোয়েন্টি এবং সেভেনের মধ্যে কোনো চিহ্ন ছাড়া মাইনাস কি আছে প্লাস আছে আমরা দেখবো না, শুধু আমরা দেখবো টোয়েন্টি আর অ্যাবসলিউট মানে সেভেনের মধ্যে এমনি কুড়ি আর এমনি সাতের মধ্যে কে বড়? কুড়ি, টোয়েন্টি। এই জন্য তার কাছে যে চিহ্নটা আছে সাইনটা আছে সেটা লিখবো। এরপর এটাও মাইনাস এটাও মাইনাস, দুটো মাইনাস থাকলে যোগ হবে বলেছি, অ্যাডিশন হবে। টোয়েন্টি আর সেভেন তাহলে হলো টোয়েন্টি সেভেন। এবারে এটা যেমন আছে তেমন রেখে যাবে। এরপরে টোয়েন্টি সেভেন আর এইটের মধ্যে টোয়েন্টি সেভেন বড়, আমি সাইনটা ধরছি না, টোয়েন্টি এই যে মাইনাস টোয়েন্টি সেভেন প্লাস এইটের মধ্যে কিন্তু মাইনাস টোয়েন্টি সেভেনটা ছোট, কারণ আমরা বারবার বলছি সংখ্যা রেখা এখানে জিরো, এরকম গেলে এদিকে হবে আট, এরকম গেলে এদিকে হবে মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে এ তো যত এদিকে যাব তত কি হবে কমবে, তাহলে আটের থেকে মাইনাস টোয়েন্টি সেভেন কম, এটা আমরা শিখিয়েছি। এই এরকম জিরোর পরে এক দুই তিন চার পাঁচ এরকম করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম করে আসলে মাইনাস, যত এদিকে যাবো কমবে, শিখিয়েছি শিখিয়েছি। শূন্যর থেকেও টোয়েন্টি সেভেন কম, কারণ এদিকে তো আছে। এর যেমন কি বলছি বুঝছে, অর্থাৎ এখানে যদি মাইনাস কথাটাই বলছি, মাইনাস টেন থাকে, মাইনাস টেন থেকে জিরোটা বড়, কারণ ওদিকে মাইনাস টেন থেকে, কারণ মাইনাস টেন থেকে জিরোর দিকে কোন দিকে যাচ্ছি, এদিকে যাচ্ছি, তাহলে এটা বড়, এটা বড়। এবারে তাহলে তাহলে এখানে আমরা দেখলাম এমনিতে টোয়েন্টি সেভেন এইটের মধ্যে টোয়েন্টি সেভেন বড়, আমি এইটা মাইনাস সাইন টাইনগুলো ধরছি না, পরম মানে ধরছি টোয়েন্টি সেভেন বড়, তার সামনে যে চিহ্ন আছে সেটা দিলাম। এবার এটা একটা মাইনাস একটা প্লাস, এই প্লাস না এই প্লাসটা, একটা মাইনাস একটা প্লাস হলে কি হয়, বিয়োগ হয়, বিয়োগ হয়, তাহলে সাতাশ থেকে আট বিয়োগ দাগ নাইনটিন, তাহলে এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল। ভীষণ পরিমাণে আসে, বারবার বলছি সংখ্যা রেখা একদম আসবেই আসবে সংখ্যা রেখার সাহায্যে। বাকি দুটো তোমরা করো বন্ধুরা, না পারলে কমন মানে কমেন্ট করো, আমি নিশ্চয়ই হেল্প করব। বা আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে তোমরা কথা বলো, ইনস্টাগ্রামের সাহায্যে আমি পাঠিয়ে দেবো ফুল সলিউশনগুলো। আচ্ছা, সংখ্যা রেখা যোগ তো আমরা করিয়েছি, সংখ্যা রেখা যোগ করিয়েছি বন্ধুরা আগের ভিডিওতে। এবার যোগের বিনিময় নিয়ম, যোগের বিনিময় নিয়ম ভীষণ ইম্পর্টেন্ট আছে যোগের। আচ্ছা, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা চারের দাগে বললাম, চারের যোগের বিনিময় নিয়মটা একদম সহজ কিছুই না। যোগের বিনিময় নিয়ম যাচাই করি, বিনিময় নিয়ম যাচাই করি সেভেন, জিনিসটা শুধু জানার জন্য, এই অবজেক্টিভ হিসাবে আসে। হ্যাঁ, কোনটা একটা দিয়ে দিচ্ছে, কোনটা বিনিময় নিয়ম, কোনটা সংযোগ নিয়ম, কোনটা কি নিয়ম বলে দেবে। বিনিময় নিয়ম ধরো এখানে আছে একটা প্লাস ফাইভ আর তার সঙ্গে যোগ করতে বলেছে প্লাস থ্রি, এটা প্লাস ফাইভ তারপরে কমা ছিল কিন্তু যোগ করতে বলেছে, যেহেতু যোগের বিনিময় নিয়ম বলেছে যোগ করতে হবে। এখন দেখো এই থ্রি আর ফাইভের মধ্যে ফাইভ বড়, এখানে হবে, তাহলে এই সাইনটা হবে প্লাস, এবার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হবে ফাইভ আর থ্রি হলো এইট। এবারে বিনিময় নিয়ম, এটা এখানে আসবে, এটা এখানে আসবে, এটা এখানে এলো, এটা এখানে এলো, এটা এখানে এলো, এটা এখানে এলো। এখানেও দেখো প্লাস থ্রি আর প্লাস ফাইভ এর মধ্যে কে বড়, প্লাস থ্রি আর প্লাস ফাইভ এর মধ্যে কে বড়, প্লাস ফাইভ বড়, হ্যাঁ, তাহলে তার কাছে সাইনটা হলো। এবার এটাও প্লাস এটাও প্লাস, দুটো প্লাস থাকলে যোগ হবে, অ্যাড হবে, অ্যাডিশন হবে, তাহলে হয়ে গেল এইট। তাহলে এখানে দুটোই কি দেখাচ্ছে, আনসার সেম, আনসার সেম। তাহলে যোগের বিনিময় নিয়মটা প্রযোজ্য হয় যোগ এবং গুণের, যোগ এবং গুণের। এটা যোগ না থাকে, যদি এটা গুণ চিহ্ন থাকতো, এটাও যদি গুণ, তখন কিন্তু উত্তর একই বেরোতো, আট বেরোতো না, তখন পাঁচ তিন পনেরো বেরোতো, আনসার কিন্তু এক বেরোবে। কিন্তু তাহলে যোগ এবং গুণের বিনিময় নিয়মটা মেনে চলে, কিন্তু বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে হবে না, এটা মাথায় রাখতে হবে, বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে হবে না। ঠিক আছে, ঠিক আছে, এটা বুঝতে হবে, এগুলো খুব সহজ, এগুলো বুঝতে হবে। এবারে যোগে সংযোগ নিয়ম, যোগে সংযোগ নিয়ম আটের দাগেরটা যোগের সংযোগ নিয়ম আটের এক বলেছে প্লাস ফাইভ যোগ করতে বলেছে, এই জন্য তাদের মাঝে যোগ চিহ্ন দেব, প্লাস সাইন দেব, প্লাস থ্রি যোগ করতে বলেছে বলে এটা বলেছে যোগের সংযোগ নিয়ম যাচাই করি, যোগের সংযোগ নিয়ম যাচাই করি। অর্থাৎ আমরা, আমি আগে বলেছিলাম আমরা দুভাবে করতে পারি, প্রথমে এই দুটো যোগ করে এটাকে রেখে দিয়ে করতে পারি, আবার এই দুটোকে যোগ করে এটাকে রেখে দিয়ে করতে পারি। সেইটা আনসারটা এক আসে কিনা দেখবো, তাকে বলে যোগের সংযোগ নিয়ম, তাকে বলছে যোগের। তাহলে যেই দুটো কাজ করব আগে সেই দুটোকে দ্বিতীয় প্যাকেটের মধ্যে, যেই দুটোর কাজ করব সেই দুটোকে দ্বিতীয় প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। তাহলে প্লাস ফাইভ প্লাস থ্রি, এই দুটো কাজ করবো তো, এই দুটোকে কি করলাম দ্বিতীয় প্যাকেটের মধ্যে রেখে দিলাম, এটা থাকলো বাইরে। এবারে এই দুটোর কাজ এখানে আমরা আগেও বলেছি, এই যে যে ফাইভ আর থ্রির মধ্যে ফাইভ বড় তার কাছে সাইন হলো, এটাও প্লাস এটাও প্লাস, দুটো সেম সাইন আছে, তাহলে যোগ করতে হবে, তাহলে হয়ে গেল কত এইট, এটা আপনার থাকলো। আর এটা যেমন ছিল এটা ছিল না, রেখে দিলাম। আবার এই দুটোর কাজ কি হবে, এটা এইটা দুইয়ের মধ্যে টু এর মধ্যে এইট বড়, তার কাছে সাইনটা দিলাম, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হবে, অ্যাড হবে, তাহলে হয়ে গেল টেন, আনসার হলো কত টেন। এই দুটো আমরা করলাম, এটাকে রেখে দিলাম, ঠিক আছে, আনসার হলো কত টেন। এরপরে এখানে এই অঙ্কটা এখানে তোলা থাকবে, এই অঙ্কটাই তোলাই থাকবে, এই লাইনটা এই লাইনটা এখানে হবে। এরপরে আমি কি করছি, এই দুটো না যোগ করে এই দুটোর কাজ করব আগে, তাহলে এটাকে আমরা কি করব না, এরপরের লাইনটা এটা তুলছি, তাহলে এটা যেটা প্লাস ফাইভ যেমন আছে থেকে গেল, এরপরে প্লাস এই দুটোকে একসাথে করব, প্লাস থ্রি প্লাস টু, তাহলে প্লাস ফাইভ থেকে গেল। এবার এই দুটোর কাজ, এখানে এখানে কি টু, এটা টু আর থ্রি মধ্যে থ্রি বড়, তার কাছে প্লাস আছে, প্লাস দিলাম, এটা এটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হবে, অ্যাডিশন হবে, তিন আর দুই কত হলো ফাইভ, থ্রি আর টু কত হলো ফাইভ। আচ্ছা একটা সংখ্যা হয়ে গেছে, আর ব্র্যাকেট রাখবে না, এখানে দুটো ছিল এই জন্য দ্বিতীয় ব্র্যাকেট ছিল, একটা হয়ে গেলে রাখবো না। এরপরে এই দুটো এও বড় নয় এও বড় নয়, এখানে ফাইভ এখানে ফাইভ, এর কাছেটা দিতে পারি প্লাস বা এর কাছেটাও দিতে পারি প্লাস, হয়ে গেল। এবারে দুটোই প্লাস থাকলে কি হবে, ফাইভ আর ফাইভ কি হবে টেন হবে। দেখো এখানেও প্লাস টেন বেরিয়েছিল, এখানেও প্লাস টেন বেরিয়েছে, তাহলে এই দুটো আগে কাজ করলে যা আনসার বেরোবে, আবার সেটা না করে আমরা যদি এই দুটোর আগে কাজ করি সেম আনসার বেরোবে। একে বলে কি বলে যোগের সংযোগ নিয়ম, যোগের সংযোগ নিয়ম, যোগের সংযোগ নিয়ম। তা তা বন্ধুরা এইভাবে আমার ইউটিউব চ্যানেলটি তোমরা দেখতে থাকো, ধীর স্থিরভাবে মন দিয়ে দেখবে, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করতে হবে, এবং তোমাদের বন্ধুরা তোমাদের বন্ধুরা যারা এখনও করেনি তাদেরকে বলো আমার চ্যানেলটি দেখতে এবং সাবস্ক্রাইব করতে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো। আর বন্ধুরা আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক পাঁচের দাগেটা ছেড়ে গেছিলাম, কিন্তু আসে পরীক্ষায় খুবই আসে, একদম আসে। পাঁচের দাগেটা ছেড়ে গেছিলাম, পাঁচের দাগেটা করতে হবে। পাঁচের পাঁচের আমি ধরো তিন আর চার করেছি, পাঁচের তিন, বলেছে মাইনাস সেভেন্টির সঙ্গে কত যোগ করলে টুয়েলভ পাবো। টুয়েলভ মানে কি? এটা প্লাস টুয়েলভ, কিছু নেই মানে কি প্লাস মান ধরে নিতে হবে। প্রশ্ন বলেছে মাইনাস সেভেন্টিনের সঙ্গে কত যোগ করলে প্লাস টুয়েলভ পাবো। মাইনাস সেভেন্টিনের সঙ্গে কত অ্যাড করলে সাম কত হবে? টুয়েলভ হবে, প্লাস টুয়েলভ হবে। আমরা এমনি একটা সহজ একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হবে? আমরা জানি কি তিন। সেটা কি করে পেলাম? দুই আর তিন সংখ্যাটাকে কি করলাম? দুই আর পাঁচ, দুই আর টু আর ফাইভ, এটা গুণ করে তিন পেলাম না টু থেকে ফাইভ মাইনাস করে তিন পেলাম না টু আর ফাইভ যোগ প্লাস করে টু পেলাম না থ্রি পেলাম না কি পেলাম না ফাইভ মাইনাস এটা করে থ্রিটা পেলাম। আমরা কি করে পেলাম না ভাগ করে পেলাম না টু ফাইভ, এটা তো ভাগ করা মানে টু বাই ফাইভ আসবে না, বা ফাইভ ডিভিশন টু যদি করি এটাও আসবে না পুরো হোল নাম্বারে। আমরা এটার সাথে কত যোগ করলে এটা পাবো, যোগ করলে আফটার এডিশন, এটা হচ্ছে সাম নাকি? তাহলে আমরা কি করি না এটা থেকে এটা বিয়োগ করি, কারণ এটা গুণ, এই দুটো সংখ্যা আছে, গুণ করতে হবে বা যোগ করতে হবে বা ভাগ করতে হবে বা বিয়োগ করতে হবে, যেমন তিন পাই, গুণ করলে তিন পাবো না, যোগ করলে তিন পাবো না, এটা থেকে এটা বিয়োগ করলেও তিন পাবো না, এই যে দেখিয়ে দিচ্ছি মাইনাস তিন পেয়ে যাবো। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু প্লাস তিন পাবো। অর্থাৎ যোগ করলে যেটা পাবো মানে সেটা যত ছোট দেখতে হোক না কেন সেটা বড় এই প্লাস মাইনাস অঙ্কের ক্ষেত্রে। তাহলে আমাদের কি করতে হবে, যোগ করলে যেটা পাবো এটা যোগ করলে পাবো, এটা কিন্তু এটা যতই দেখতে বড় হোক না কেন প্রকৃতপক্ষে এটা বড়। যোগ করলে কত, যেটা বললাম না, তিনের সাথে কত যোগ করলে পাঁচ পাবো না দুই, দুই যেটাই দেখতে, যদি এটা মাইনাস হতো, যদি এটা মাইনাস হতো, এটাকে পাঁচ দেখতে বড় হচ্ছে, দেখতে বড় হচ্ছে, কিন্তু মাইনাসের দিক থেকে এটা কিন্তু দেখতে বড় নয়, এর থেকে এটা ছোট। যাই হোক না কেন আমাদের পদ্ধতি কি, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, এটা থেকে এটা মাইনাস করতে হবে, সেটা শেখাচ্ছি। তাহলে এটার সাথে কত যোগ করলে এটা পাবো, মানে এটা থেকে এটা মাইনাস করতে হবে। তাহলে plus twelve plus twelve minus করতে হবে বলে এটা নিয়মের মাইনাস, আর এখানে মাইনাস আছে বলে আমরা মাইনাস দেবো, এখানে মাইনাস না থাকলে মাইনাস দেবো না। এটা হচ্ছে পদ্ধতিগত, পদ্ধতির মাইনাস, রুল মাইনাস, এটা থেকে এটা মাইনাস করতে হবে সেই মাইনাসটা। তাহলে আমরা কি পেলাম, আমরা তোমাদের শিখিয়েছি বিপরীত সংখ্যার নিয়মে এখানে চেঞ্জ করলে এখানে মাইনাস রাখা যাবে না, ব্র্যাকেটের বাইরে মাইনাস চেঞ্জ করলে এখানে চেঞ্জ করতে হবে, হয়েছে। এবারে দুটোর মধ্যে কে বড়, টুয়েলভ আর সেভেন্টির মধ্যে সেভেন্টিন বড়, তার কাছে সাইনটা দিলাম। এবারে দুটোই প্লাস চিহ্ন আছে, তাহলে দুটোই প্লাস থাকলে যোগ হবে, তাহলে হয়ে গেল কত টোয়েন্টি নাইন। এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। আরো একটা করাচ্ছি, দেখতে ছোট কিন্তু বারবার বলেছি দেখতে ছোট হলে হবে না, পদ্ধতিটা বুঝতে হবে। চারেরটা বলেছে সিক্সটিনের সাথে কত যোগ করলে জিরো হবে। দেখো দেখতে ছোট মনে হচ্ছে, এটার সাথে কত যোগ করলে এত, আমরা এমনি স্বাভাবিক নিয়মে এর সাথে যদি যোগ করি কম কম কি হতে থাকবে, বাড়তে থাকবে। কিন্তু এটা বীজগণিত, এখানে আমরা প্লাস মাইনাসের ব্যাপার আছে, প্লাস মাইনাসের আমি এখানে যদি মাইনাস যোগ করি তখন এটা বাড়বে না কমতে থাকবে। অর্থাৎ আমাদের নিয়ম যেটা বলেছি, এটার সাথে কত যোগ করলে এটা হবে, মানে এটা থেকে এটা মাইনাস করতে হবে, পদ্ধতি যেটা। আচ্ছা আমরা কিন্তু এখানে দেখো সমান দেইনি, এটা কোনো এই লাইনটা থেকে এই লাইনটা পাইনি, আমরা এই লাইনটা এমনি তুলে তারপরে করছি, এখানে কোনো সমান দেব না। তাহলে এটা থেকে যে বিয়োগ করতে হবে বলে নিয়মের বিয়োগ মাইনাস, আর এটা হচ্ছে ব্র্যাকেটে রাখতে হবে, এটাও ব্র্যাকেটে রাখতে হবে, এটাও ব্র্যাকেটে রাখতে হবে। এবারে আমরা সমান দেব, জিরো মানে কিছুই না, জিরো মানে কিছুই না। আচ্ছা যাই হোক, তবু আমাদের পদ্ধতি যেটা, এখানে কি করতে হবে, চিহ্ন চেঞ্জ করলে এখানে চিহ্ন চেঞ্জ হবে, হবে। এইটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম ভিভিআই, আসবেই আসবে, আসবেই আসবে, এটা একদম আসবেই আসবে। এবারে দেখো তাহলে, তাহলে এটা চেঞ্জ করলে এখানে চেঞ্জ করতে হবে, তাহলে জিরো মানে তো কিছুই না, তাহলে আনসারটা লাস্ট মধ্যে কি হলো, মাইনাস সিক্সটিন, তাহলে আনসার হবে মাইনাস সিক্সটিন। তাছাড়া দেখো যে প্লাস, এর কিছু মানে প্লাস তো কখন শোনো সবসময়ের জন্য অপোজিট, এটা প্লাস এটা মাইনাস, তাহলে হবে শূন্য। এটা ধরো মাইনাস সেভেন, এটা প্লাস সেভেন, তাহলে হবে জিরো। যে কোনো জায়গায় যা থাকবে তার উল্টো, সেম নাম্বার অপোজিট সাইন, একই সংখ্যা বিপরীত চিহ্ন, একই সংখ্যা বিপরীত চিহ্ন। এগুলো বুদ্ধি করেও করা যায়, বুদ্ধি করেও করা যায়। কি বলছি বুঝতে হবে, এগুলো বুঝতে হবে যে এর সাথে কার সাথে কত যোগ করলে এটা হবে, হ্যাঁ এটা বুঝতে হবে। এবারে আর একটা করাচ্ছি পাঁচের দাগেরটা, বলেছে টোয়েন্টি ফাইভ এর সঙ্গে কত যোগ করলে মাইনাস ফর্টি টু হবে। আমাদের নিয়ম কি জানি, এটা আগে লিখবো, মাইনাস দেবো, তারপরে এটা লিখবো ব্র্যাকেটের মধ্যে, সবই ব্র্যাকেটের মধ্যে, এটা লিখবো মাইনাস দেবো ব্র্যাকেট, কারণ এর সাথে কত যোগ করলে এটা হবে, মানে এটাই হচ্ছে বড়, এটাই হচ্ছে বড়, এটা থেকে এটা বিয়োগ করতে, বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। হ্যাঁ তাহলে এটা আগে লিখবো, এটা পরে লিখবো ব্র্যাকেটের মধ্যে এবং সামনে মাইনাস দেবো। এইবার আমরা সমান চিহ্ন দেবো, এখানে সমান চিহ্ন দেবো না। এবারে মাইনাস ফর্টি টু, এখানে চিহ্ন চেঞ্জ করতে হবে, এখানে চিহ্ন চেঞ্জ করলে এখানে এই যে কিছু নেই মানে কি, কিছু নেই মানে এটা প্লাস, কিছু নেই মানে ভিতরে কি আছে, কিছু নেই মানে ভিতরে প্লাস আছে, হয়ে গেল। এইবারে ফর্টি টু টোয়েন্টি ফাইভের মধ্যে ফর্টি টু দেখতে বড়, এর সামনে মাইনাস আছে মাইনাস দেবো, এরও মাইনাস, দুটোই মাইনাস, দুটো মাইনাস হলে যোগ হবে, দুটো মাইনাস হলে যোগ হবে, তাহলে সিক্সটি সেভেন আনসার হয়ে গেল কত, সিক্সটি সেভেন, আনসার হলো সিক্সটি সেভেন। তা বন্ধুরা এটা কিন্তু আসবে, ভীষণ ইম্পর্টেন্ট আছে। এই যে এই পাঁচেরটা এবং দুই, পাঁচেরটা এবং চারেরটা, এই দুটোর মধ্যে আসে। ঠিক আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। ঠিক আছে, সবাই ভালো থাকো।